আড়াই থেকে নিয়ে প্রায় ৫.৫ লাখ টাকা পর্যন্ত গাভী আছে।
2.5 লাখ টাকা থেকে নিয়ে। আচ্ছা, দুধ কেমন আছে?
দুধ আছে 30 প্লাস আছে first lactation.
30।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিগ বিগ সাইজের গাভী। আর আপনারা এই বিগ সাইজের গাভীগুলো দেখলে বুঝতে পারেন আপনাদেরকে কোথায় নিয়ে এসেছি। এই যে আপনাদের প্রিয় ইব্রাহিম ভাই, মাশাআল্লাহ এই ইব্রাহিম ভাই বাংলাদেশে বড় বড় গাভীর কিন্তু একটা বিপ্লব ঘটিয়েছেন। একসময় যে সমস্ত বড় গাভী আমরা চিন্তাও করতাম না, কিন্তু উনি কিন্তু মাশাআল্লাহ বাংলাদেশে এই গাভীগুলো নিয়ে এসেছেন এবং এগুলো আপনাদের কাছে বিক্রিও করে থাকেন। তো এবার আসার পরে ইব্রাহিম ভাই যেটা বললেন যে আপনাদের জন্য এবার অসংখ্য গাভী উনি কালেকশন করেছেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এগুলো আছে, আরও আছে, ওই সেটে আছে। 2.5 লাখ টাকা থেকে নিয়ে আপনারা 5 লাখ টাকা পর্যন্ত ওনার কাছে গাভী পাবেন এবং 30 প্লাস দুধের একাধিক গাভী রয়েছে। তো চলুন ইব্রাহিম ভাইয়ের কথা এবং কাজে কতটা মিলে রয়েছে, কেমন দামে আপনারা নিতে পারবেন সেগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই কি দেখতেছি মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া ভাই।
দেখ খুব সুন্দর সুন্দর গাভী, সব নতুন কালেকশন।
জি, নতুন কালেকশন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঈদের পর অনেকদিন পর বলতে গেলে।
না, ঈদের আগে তো আলহামদুলিল্লাহ খুব ভালো জমজমাট ছিল, এবার এখনো খুব জমজমাট আছে, খুব ভালো আছে। এখন তো সিজন।
আচ্ছা আচ্ছা, এবার কতগুলো সংগ্রহ করেছেন? ওই খামারও দেখতেছি
এইবার সংগ্রহ করা আছে প্রায় ৮০ লাখ টাকার গরু সংগ্রহ করা আছে।
80 লাখ মাশাআল্লাহ। কয়টা হবে টোটাল?
অনেক আপনার সব।
মানে যা যতটা পছন্দ হয় নিতে পারবে।
হ্যাঁ, এবার আপনার এই আড়াই থেকে নিয়ে প্রায় ৫.৫ লাখ টাকা পর্যন্ত গাভী আছে।
2.5 লাখ টাকা থেকে নিয়ে। আচ্ছা, দুধ কেমন আছে?
দুধ আছে 30 প্লাস আছে ফার্স্ট ল্যাকটেশন।
30 প্লাস।
জি
আচ্ছা, এবার কি দর্শকদের জন্য মানে যার যতটা চয়েস হয়, যেভাবে চয়েস হয় নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ।
মানে 2.5 লাখ টাকা গাভী পাচ্ছে এবার আপনার এখানে
এখন এখান থেকে নিয়ে এই পাশে কতগুলো দেখাবো, তারপর আবার ওই বড়গুলো আসবে আর কি।
মাশাআল্লাহ। ওই পাশেও তো আছে অনেকগুলো দেখতেছি।
ওই পাশে আছে, আজকে আপাতত অল্প কটা দেখাই দেবো, কাস্টমার বসে আছে অনেকগুলো।
আচ্ছা আচ্ছা, না কাস্টমার আছে দেখলাম 3-4 জন।
হ্যাঁ হ্যাঁ, জি জি
দেখ মাশাআল্লাহ, এখন ভাই খুব চাহিদা আছে।
জি আলহামদুলিল্লাহ, এখন তো পুরো সিজন।
আচ্ছা আচ্ছা
এখন যারা কুরবানির গরু আপনি বিক্রি করছে তারা বিক্রি করে গাভী গরু নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে সিস্টেম হচ্ছে এটা।
জি জি জি
ঠিক আছে ভাই, তো চলেন আপনার এই আকর্ষণীয় গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ।
জি ইনশাআল্লাহ।
ভাই মাশাআল্লাহ, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি,
জি, এটা আপনার দুই দাঁতের গাভী এবং সাথে বকনা বাচ্চা।
দুই দাঁত মাশাআল্লাহ, সাথে বকনা বাচ্চা।
জি, দুই দাঁতের গাভী এবং সাথে বকনা বাচ্চা।
বাচ্চার হাত পা গঠন তো ভালো দেখতেছি,
হ্যাঁ, খুব সুন্দর, খুব পার্সেন্টেজ পাইছে ভালো। হ্যাঁ, মার পার্সেন্টেজ খুব ভালো।
পার্সেন্টেজ ভালো না? বয়সটা কেমন বাচ্চার?
বাচ্চার বয়স আপনার 15-16 দিন হয়ে গেছে।
15-16 দিনে তো মাশাআল্লাহ বিশাল বাচ্চা।
জি আলহামদুলিল্লাহ, খুব অনেক বড় বাচ্চা।
আর গাভীর মাথা থেকে নিয়ে একটু দেখাই দেন মাশা,
এক গাভী মাত্র দুই দাঁতের বাচ্চা। হ্যাঁ, আর আপনার এখন দুধ আছে রানিং আপনার 20-এর উপরে আছে, 21-22 আছে আলহামদুলিল্লাহ।
20-এর উপরে। আচ্ছা আচ্ছা, দর্শকদেরকে একটু বাটগুলো দেখাই দেন, ব্যানগুলো দেখাই দেন।
জি, একদম শান্ত গাভী, একদম যে কোনো দহন করতে পারবে।
মাশাআল্লাহ, শান্ত, যে কেউ দহন করতে পারবে।
আপনার বাটের মধ্যে মুখ লাগায় আপনি টানতে পারবেন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাক, এই ধরনের গাভীগুলো আসলে ভাই আমার কাছেও ভালো লাগে।
একবারে দেখছেন মাশাআল্লাহ,
অনেক গাভী আছে যে দুধ দহন করতে গেলে সমস্যা।
একের গাভী ভাইজান মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, উপরের সাইডটা একটু দেখাই দেন।
আর মাজাটা দেখেন কত চওড়া, এই যে হাড়গুলো কত মোটা।
আচ্ছা আচ্ছা, মানে এই গাভীর বৈশিষ্ট্যগুলো যে গাভীর মধ্যে রয়েছে, এরা দুধ বেশি দেয়, যাদের পিছনের সাইডটা বাড়াই থাকে
হ্যাঁ হুম জি আলহামদুলিল্লাহ। আর যেগুলো এখন দুধ আছে একেবারে 21-22-এর থেকে 1 লিটার দুধও কম হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। মানে সর্বোচ্চ কেমন আসতে পারে
সর্বোচ্চ এখন যেটা আছে সেটাই।
সেটাই না?
এরপরে যদি কারো বাসায় গিয়ে বাড়ে ওটা তার কপাল।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট বিয়ানে ভাই 20 প্লাস মানে কিন্তু ভালো।
এখন এই গাভীগুলো আপনার 28-30 ব্যাপার না, তারপরেও আমার এখানে 15 দিনে যেটা আসছে আমি ওইটাই বলে দিলাম।
না, সত্য কথা বলাই ভালো ভাই, কারণ ওই পরবর্তীতে কি আসবে ওইটা তার ভাগ্যে।
জি আলহামদুলিল্লাহ, এটা আছে এটাই বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, গাভীর বডি দেখবে, সবকিছু দেখে তারপরে নিতে পারবে।
হুম,
কেমন দাম চাবেন এটা?
এটা আপনার 3,65,000 টাকা,
3,65,000, সাথে বকনা বাচ্চা, মাশাআল্লাহ একটা বাচ্চা আছে।
সাথে বকনা বাচ্চা। এই পাশে একটু দেখা দেন, একই।
আচ্ছা, দুই পাশ তো একই, তারপরে দর্শকদের সন্তুষ্টির উদ্দেশ্যে দেখায় দেওয়া, কোনো ধরনের খুঁত নেই, কোনো সমস্যা নেই।
জি জি জি
ঠিক আছে ভাই, আলোচনা তো কিছু সুযোগ দিবেন।
জি ইনশাল্লাহ।
চলেন আর আছে ভাই, এটার হাইট তো মনে হচ্ছে অনেক বেশি, আপনি দাঁড়ান দেখি গাভীর সাথে কেমন হাইট।
জি জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, এটা হাইট আছে ভালো।
এ খুব পার্সেন্টেজের গাভী একটা, এটাও জাতমান খুবই ভালো এবং পিছনের সাইডটা আনকমন একটা সাইড, দেখেন কি চমৎকার।
পিছনের সাইডটা একটু দেখায় দেন। আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার দুধ দোয়ানোর পরে শুধু চামড়াগুলো এই যে দেখেন একদম, হ্যাঁ এই যে দেখেন শুধু চামড়া কত পাতলা চামড়া দেখছেন।
একদম মানে চিপসে যাবে। আচ্ছা আচ্ছা, না বাহিরের গাভীগুলো কিন্তু আমরা এরকমই দেখি।
হ্যাঁ এই সিস্টেম, হ্যাঁ হ্যাঁ এই সিস্টেম।
হ্যাঁ,
আর কত শান্ত শিষ্ট দেখেন, এই গাভীটা কত শান্ত, একদম শান্ত গাভী দেখছেন কি চমৎকার মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাক,
যেমনি মন চায় এমনি দোয়াইতে পারবে আলহামদুলিল্লাহ।
না এটা তো খুব ভালো, একদম শান্তশিষ্ট গাভী।
হ্যাঁ বাটগুলো খুব চমৎকার।
কয় দাঁতের গাভীটা?
এটা আপনার 4 দাঁতের ফার্স্ট ল্যাকটেশন, এটাও বকনা বাচ্চা।
4 দাঁতের।
বাচ্চাটা একটু দেখা দেন,
যে বাচ্চাটা, এটা বকনা বাচ্চা
এটা খুব আনকমন একটা বাচ্চা পাইছে, দেখেন
না? বাচ্চার কালার তো মাশাআল্লাহ খুব সুন্দর, মুখ গোলাপি সবকিছু, মানে না ভালো গাভীর যে ভালো বাচ্চা হয় এটা হচ্ছে একটা গুণ।
সেরকম বাচ্চা। জি, এটা জি,
এই যে আপনার দুইটা বাচ্চা দেখলাম মাশাআল্লাহ, এই যে বাচ্চাটা দেখেন, এটা বয়সটা কেমন? হাত পা কত মোটা?
এটাও 15 দিন হয়েছে, একসাথে বাচ্চা দিছে আলহামদুলিল্লাহ, বকনা বাচ্চা।
15 দিন। বকনা বাচ্চার সাথে খুব ভালো, 20-এর উপরে না?
এটার দুধও আছে আপনি 20-এর উপরে আলহামদুলিল্লাহ। জি
আচ্ছা, সর্বোচ্চ কেমন আসতে পারে?
ভাই, এখন 15 দিন হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এটাই ধরে নেন।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনি 3,30,000 টাকা।
3,30,000। 3,30,000 তো আপনার চাওয়া দাম।
জি, 3,30,000 টাকা
দর্শকদেরকে কিছু আলোচনার সুযোগ দিবেন না?
আছে, কিছু আছে।
আর একটু কমাই দেন ভাই।
3,30,000 চাইছি যান, 3,20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে এসে আলোচনা করে নিতে পারবে না ভাই?
আপনি রিকোয়েস্ট করছেন।
ভাই মাশাআল্লাহ, আপনার গাভী আসলে কোনটা রেখে কোনটা দেখাবো?
হ্যাঁ, এটাও খুব চমৎকার গাভী ভাইজান। আপনারা যে উলানগুলো দেখতেছেন না, আপনি দুধ দোহন করার পরে এক পোয়া উলানও পাইবেন না, একদম চামড়াগুলো শুধু ঝুলবো, শুধু চামড়াগুলো ঝুলবো, এত চমৎকার।
আচ্ছা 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 আচ্ছা, এরকম একদম চিপসে যাবে। আচ্ছা আচ্ছা, বাটগুলো কেমন দেখাই দেন একটু দর্শকদেরকে।
হ্যাঁ, বাটগুলো খুব চমৎকার। আর দারবান একেবারে বদনা নালের মতো মোটা মোটা হয়ে দুধ বের হয়।
আচ্ছা আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
এটা সেকেন্ড বিয়ান, 6 দাঁত, সাথে ষাঁড় বাচ্চা, সাথে ষাঁড় বাচ্চা।
6 দাঁতের গাভী না? সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আপনার আজকে 20-22 দিন হয়ে গেছে।
20-22 দিন।
জি, এটা আপনার 23-24 আছে।
কেমন দুধ টানতেছেন? 23-24।
জি
যেহেতু 20-22 দিন হয়ে গেছে, মোটামুটি এসে গেছে, যারা এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি আলহামদুলিল্লাহ 23-24 আছে আলহামদুলিল্লাহ।
মা, তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার 3,45,000 টাকা।
3,45,000।
জি জি আছে আলহামদুলিল্লাহ।
আর একটু তো আলোচনার সুযোগ আছে। ঠিক আছে, চলেন আরো সুন্দর সুন্দর গাভী আছে, ওইগুলো একটু দেখে।
জি ইনশাআল্লাহ। দেখেন
ভাই এটার বাচ্চাটা তো দেখতেছি মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা না?
এটা ষাঁড় বাচ্চা ভাইজান আপনার। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার দুধ আছে আপনার 17-18 ভাইজান।
17-18।
জি, 17-18 লিটার দুধ আছে।
ওলানের গঠন তো ভালো দেখা যাচ্ছে।
জি, খুব চমৎকার,
বাটগুলো একটু দেখাই দেন সব ঠিক আছে কিনা।
একবারে পারবেন। আর দুধ সবটির দুধ নাল একবারে বদনা নালের মতো দুধ বের হয় আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার 2 দাঁতের।
2 দাঁতের।
জি, 2 দাঁতের।
আচ্ছা আচ্ছা, ফিজিয়ান গাভী তো সবগুলা।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
আর বাংলাদেশে তো সবচেয়ে ভালো দুধ দেয় ফিজিয়ান গাভী।
জি জি, এবং দুধ খুব, দুধের ঘনত্ব অনেক বেশি।
তো কেমন টানতেছেন এটা থেকে?
এটা আপনার 17-18 আছে দুধ, একদম লিগেল দুধ।
17 লিগেল,
হ্যাঁ, এটা বাচ্চা দিছে 20 দিনের মতো হয়ে গেছে।
20 দিন।
জি, ফুল দুধ নেমে আসছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন উলানের গঠন কি মাশাআল্লাহ,
দেখ এবার একটা জিনিস ভালো, যে গাভীগুলো আছে মোটামুটি যা দুধ আছে আইসা দেখে নিতে পারবে।
একেবারে, হ্যাঁ একেবারে আপনার ফুল দুধ নেমে আসছে, যারা এনে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এবার একটু সুবিধা দর্শকদের জন্য, এরকম না যে বাচ্চা দিছে 2 দিন 4 দিন।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার দাম চাচ্ছি 2,65,000 টাকা।
2,65,000, সাথে একটা ষাঁড় বাচ্চা আছে।
জি, ষাঁড় বাচ্চা আছে।
ঠিক আছে ভাই, চলেন আর আছে। এটার উলান কি একদম তো নিউজিল্যান্ডের গরুর মতো।
নিউজিল্যান্ডের গরু মাজাটা দেখেন নিউজিল্যান্ডের মতো মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, কোথায় থেকে সংগ্রহ করেন ভাই এই সুন্দর সুন্দর গাভী?
এগুলো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া, আল্লাহ তাআলা সাহায্য করেন।
সব মিলাই আল্লাহ তাআলা।
জি, এই যে দেখেন মাশাআল্লাহ, এটা আপনার 2টা দাঁত থেকে 3টা দাঁত উঠছে,
কয় দাঁতের গাভীটা? আচ্ছা, এখনো 4 দাঁত হয় নাই, মানে 4 দাঁত হচ্ছে আর কি, 3 দাঁত তো হয় না।
4 দাঁত হয় নাই। 4 দাঁত হইতে দেরি হবে, কারণ তিনটা একসাথে উঠছে, 2 দাঁতের জায়গায় 3টা একসাথে উঠছে।
আচ্ছা আচ্ছা, এটা কততম বিয়ানের বাচ্চা?
এটা প্রথম বাচ্চা ভাইজান, ফার্স্ট বাচ্চা।
ফার্স্ট বাচ্চা, নতুন নতুন গাভী।
জি
আপনার এখানে একটা জিনিস ভালো লাগে যে নতুন নতুন গাভী, সাথে বাচ্চাটা কি বাচ্চা?
জি, ষাঁড় বাচ্চা ভাইজান।
ষাঁড় বাচ্চা।
জি, এটা বয়স সব 20 দিনের মতো হয়েছে।
কতদিন বয়স? 20 দিনের মতো।
জি,
তো কেমন দুধ টানতেছেন আপনার এই 18-19?
এটা আপনার 18-19। জি,
উলানটা তো মনে হয় চিপসে যাবে না দোয়ান করার?
একবারে আপনার শুধু চামড়াগুলো ঝুলবে, ওগুলো দেখতেই পাবেন না।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন এটার?
এটা আপনার 2,70,000 টাকা।
2,70,000।
জি জি,
আলোচনার সুযোগ আছে। এটা তো মনে হয় রেডি হয় নাই নাকি?
এটা আপনার 6 মাস শেষ হয়ে 7 মাসে পড়ছে, প্রেগনেন্ট।
আচ্ছা, পুরাই তো মহিষ
জি, এটা আপনার বাহিরের গরু, একবারে অরিজিনাল। যে হ্যাঁ, বাহিরের গরু, খুব পার্সেন্টেজ পাইছে।
বাহিরের না? কোন দেশে এটা?
এগুলো ইন্ডিয়ান গরু।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
হুম হুম জি, হলস্টাইন ফ্রিজিয়ান।
কয় দাঁতের গাভীটা?
এটা আপনার 4 দাঁত।
4 দাঁত। এখনো তো উলান পালান ছাড়ে নাই।
না, এখন উলান পালান ছাড়ে নাই, ফার্স্ট বাচ্চা দিবে।
কততম বিয়ান দিবে? ফার্স্ট বাচ্চা দিবে।
জি জি, এগুলো ফার্স্ট ল্যাকটেশনে আশা রাখা যায় ইনশাল্লাহ 28 থেকে 30 ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, উচ্চতা আছে ভালো। তো 28 থেকে 30। মাশাআল্লাহ। কেমন দাম চাবেন এটার?
এটা আপনি 3,20,000 টাকা এখন।
3,20,000 এখন নিলে, পরে নিলে আরো দাম বাড়তে পারে।
জি জি,
ভাই খুব সুন্দর বাচ্চা দেখতেছি, বকনা বাচ্চা না?
এটাও বকনা বাচ্চা ভাইজান, এটা গাভীটা 2 দাঁত।
আপনার বাচ্চাগুলো আজকে আমার খুব পছন্দ হয়েছে ভাই।
জি জি
আসলে একটা গাভী কিন্তু বাচ্চাটা অনেক নির্ভর করে, কারণ বাচ্চাটা একটা ভবিষ্যৎ, ভালো বাচ্চা হলে কাস্টমারদের জন্য ভালো।
জি জি, এটার সাথে এটা মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ জি। আর এই গাভীটা হচ্ছে আপনার 2 দাঁতের, এই 2 দাঁতের গাভী, 2 দাঁতের গাভী।
2 দাঁতের গাভী, একদম নতুন গাভী।
এই যে তো এই যে দেখেন, বাচ্চার বয়স এটাও 20 দিনের মতো হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স কতদিন? 20 দিন না? ওলানটা একটু, বাটগুলো একটু দেখাই দিয়েন দর্শকদেরকে।
জি, এই যে দেখেন, দারবান ঠিক আছে।
দারবান ঠিক আছে সবকিছু না?
জি, এটা দুধ, এটা আছে 14, 14.5-র মতো আছে।
ব্যান্ড ট্যান ঠিক আছে। কেমন দুধ টানতেছে? 14, 14.5।
জি, এটা আপনার 2,35,000 টাকা।
এটা কেমন দাম চাবেন? 2,35,000।
জি,
আচ্ছা দেখ, এবার বাইরে এখানে সব ধরনের গাভী আছে,
যেমন কিনা এমন এমন বলে দিছে আর কি।
মানে যা যত ইয়া হয় নিতে পারবে মাশাআল্লাহ।
জি
তো ইব্রাহিম ভাই মাশাআল্লাহ, আপনার গাভী দেখে তো আর কি বলবো, দর্শকরা আপনার ভিডিওর অপেক্ষায় থাকে, তারাও নিতে চাই, কিভাবে নিবে?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ, এবার রানিং দুধের গরু আছে, সবাই আইসে দেখে শুনে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এক কথায় যে আসুন দেখেন গাভী আছে পর্যাপ্ত, ভালো যেটা লাগে সেটাই নিতে পারবে,
এক কথায়। জি আলহামদুলিল্লাহ। জি, কারো কম টাকার গাভী লাগলে তাও আছে, কারো যদি 5 লাখ টাকার গাভী লাগে তাও আছে।
বেশি সব ধরনের গাভী আছে।
হ্যাঁ, সব ধরনের গাভী আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই।